উত্তর কোরিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিন্দা প্রস্তাব আটকে দিল রাশিয়া। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষার নিন্দা জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উত্থাপিত একটি প্রস্তাবে ভেটো ক্ষমতা প্রয়োগ করে তা আটকে দিয়েছে রাশিয়া। যুক্তরাষ্ট্রে উত্থাপিত এ নিন্দা প্রস্তাবে চীন সমর্থন জানালেও রাশিয়া বিরোধিতা করেছে। এক কূটনীতিকের বরাত দিয়ে এ খবর জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল অনলাইন। বার্তা সংস্থা এএফপির বরাত দিয়ে সংবাদ মাধ্যমটির খবরে জানিয়েছে, প্রস্তাবিত নিন্দা প্রস্তাবে দাবি করা হয়েছিল উত্তর কোরিয়া যেন আর কোনো পারমাণবিক পরীক্ষা না চালায়। রবিবার ব্যর্থতার পর উত্তর কোরিয়া যেন তাদের ক্ষেপণাস্ত্র পরীক্ষা বন্ধ করে। জাতিসংঘে নিযুক্ত এক কূটনীতিক জানিয়েছে, রাশিয়া চেয়েছে নিন্দা প্রস্তাব আলোচনার মাধ্যমে সমাধানের বিষয়টি যুক্ত করার জন্য। এর আগে গত মাসে নিরাপত্তা পরিষদের সদস্য দেশগুলো উত্তর কোরিয়ায় ৩টি ক্ষেপণাস্ত্র পরীক্ষার পর নিন্দা প্রস্তাবে সম্মত ছিল। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কূটনীতিক জানান, উত্তর কোরিয়ার মিত্র চীন ও নিন্দা প্রস্তাবে সম্মত হওয়ায় রাশিয়া তা আটকে দেওয়ার বিষয়টি অবাক করার মতো। নিরাপত্তা পরিষদে মন্ত্রী পর্যায়ের বৈঠকে উত্তর কোরিয়া নিয়ে আগামী সপ্তাহে বৈঠকের আগে মার্কিন প্রস্তাবে বিরোধিতা করল যুক্তরাষ্ট্র। মন্ত্রী পর্যায়ের বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রেক্স টিলারসন সভাপতিত্ব করার কথা রয়েছে। উল্লেখ্য, পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কার্যক্রম চালানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো এবং জাতিসংঘের বেশ কয়েকবার নিষেধাজ্ঞা জারি করলেও এই কার্যক্রম থেকে সরে আসেনি উত্তর কোরিয়া, বরং পাল্টা হুমকি অব্যাহত রেখেছে। গত ৫ এপ্রিল জাপান সাগরে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে উত্তর কোরিয়া। এর আগে ৬ মার্চ উত্তর কোরিয়া চীন সীমান্তের নিকটবর্তী ভ্যাংচ্যাংরি অঞ্চল থেকে জাপান সাগরে ৪টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। তখন দক্ষিণ কোরিয়ার বার্তা সংস্থা ইউনোহ্যাপ জানায়, ক্ষেপণাস্ত্র সম্ভবত আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যা যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম। এরপর উত্তর কোরিয়া দেশটির জাতীয় নিরাপত্তা দিবসের ষষ্ঠ ক্ষেপণাস্ত্র পরীক্ষার ঘোষণা দিলে উত্তর কোরিয়ার দ্বীপগুলোতে উত্তেজনা বৃদ্ধি পায়। সর্বশেষ মঙ্গলবার পরমাণু পরীক্ষা প্রতিহত করার কথা বলে উত্তর কোরিয়ার বিরুদ্ধে সামরিক হস্তক্ষেপের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। নাম প্রকাশে অনিচ্ছুক দুজন মার্কিন কর্মকর্তাকে উদ্ধৃত করে ব্রিটিশ বার্তা সংস্থা গার্ডিয়ান এ খবর জানিয়েছে। কোরিয়া সফররত মার্কিন ভাইস প্রেসিডেন্টের ভাষ্যও একই ইঙ্গিত মিলেছে। উত্তর কোরিয়া পরমাণু পরীক্ষা যে কোনো মূল্যে প্রতিহত করার ইঙ্গিত দিয়েছিলেন তিনি।